বর্তমান দুনিয়ার বিশ্ব সম্পর্কে আপনারা জ্ঞাত আছেন, চারিদিকে আজ হাহাকার, অশান্তি আর অশান্তি। মানুষ এই পরিবেশে খুঁজছে এক শান্তির ঘর, শান্তির এক পরিবেশ, শান্তির এক রাষ্ট্র। আর ওই শান্তি দিতে পারে একটি মাত্র পৃথিবী কাঁপানো গ্রন্থ উঠেছে। একটি কিয়ামতের দৃষ্টান্ত যেন সেখানে পৃথিবীর মানুষকে এই মেসেজ দিচ্ছে, বিগ মেসেজ, যে আল্লাহ চাইলে ওয়ান সেকেন্ডেই দুনিয়ার সর্ববৃহৎ চাকচিক্যময় শহরকে সাগরে রূপান্তরিত করে দিতে পারেন। It's great example বর্তমান দুবাইয়ের সেই পরিস্থিতি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের অসীম শক্তি আজ গোটা দুনিয়া দেখছে। সুতরাং গোটা পৃথিবীর দিকে যেখানেই আপনি তাকান, হয়তো আজ মুসলিম মার খাচ্ছে প্যালেস্টাইনে, গোটা দুনিয়ার crying Palestine, the Muslim world is crying. মুসলমান যখনই কাঁদছে, সে সময় আজকে আমরা কত শান্তিতে এসে আল্লাহর কোরআনের জন্য বসছি। আজ যেহেতু আল্লাহ পাক আমাদেরকে এখানে বসিয়েছেন, সেহেতু তার কোরআন থেকে আমরা অত্যন্ত আদবের সাথে কথাগুলো শুনব, যাতে করে আমাদের দুনিয়াটা হয় কল্যাণকর, মৃত্যুর পরের জীবনটা যেন হয় জান্নাতময়। বলুন আমিন। গোটা পৃথিবী আজ কুফফার জগৎ ঐক্যবদ্ধ ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে, কিন্তু আজ মুসলমান ঐক্যবদ্ধ না হওয়ার কারণে প্যালেস্টাইনের মুসলমান রমজান চলে যায়, ইফতার করার জন্য খাদ্য পায় না, সাহারি করার জন্য খাদ্য পায় না, ঈদের দিনে তাদের মুখে মিষ্টি মুখ হয় না। আজ মুসলিমরা কাঁদছে, লাঞ্ছিত, অপমানিত, একটা মাত্র কারণ যে আমরা মুসলমান গোটা দুনিয়ার মিল্লাতে ইসলাম ঐক্যবদ্ধ হতে পারেনি। যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, তাহলে শুধু প্যালেস্টাইন নয়, গোটা দুনিয়ার ভূখণ্ডে মুসলিম নামক বটবৃক্ষের উপর নির্যাতন তো দূরের কথা, মুসলমানদের উপর চোখ রাঙ্গিয়ে তাকাবার ক্ষমতা ইহুদির বাচ্চারা পেত না, কোন ঠিক কিনা?
শুধুমাত্র চারটি ফর্মুলা যদি আমরা একসাথে মেনে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব, আর নেতৃত্ব দিবে মুসলমান। সেদিন গোটা দুনিয়ার সংবিধান হবে আল কোরআন, বলেন ইনশাআল্লাহ। চারটি ফর্মুলা আমাদেরকে এই মুহূর্তে গেঁথে রাখা প্রয়োজন। গোটা পৃথিবীতে আজ মুসলমানদের শান্তি সুশৃঙ্খল জীবন পেতে আল্লাহর কোরআন আমাদেরকে এই টিপসগুলো প্রদান করেছে। প্রিয় বীর চট্টলার তাওহীদি জনতা, জনপদের প্রতিটি মানুষকে আল্লাহ পাক শান্তি পাওয়ার জন্যে, সুখের জীবন পাওয়ার জন্যে চারটি ফর্মুলা দান করেছেন। এই চারটি ফর্মুলা যদি তারা তাদের ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রের ভিতরে যদি তারা পালন করে নিতে পারে, তাহলে গোটা বিশ্ব পৃথিবীতে মুসলমানদের উপরে কথা বলার দুঃসাহস পৃথিবীর কেউ তো করবেই না, বরং গোটা দুনিয়ার নেতৃত্ব মুসলমানদের হাতে এনে দিবেন যিনি, তিনি কে? দান হবে একটা মাত্র কিতাব, সেটার নাম হলো আল কোরআন। তাদের আইডিয়াল লিডার লেনিন নয়, কার্ল মার্কস নয়, মানব রচিত কোনো সংবিধান তাদের জীবন পরিচালনার জন্য পাথেয় নয়। তাদের সংবিধান হবে আসমান থেকে এসেছে যেই গ্রন্থ, সেই ওই নেতা হলেন মহাবিশ্বের সর্বকালের সর্বযুগের আদর্শ নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বর, এরা যখন জীবন পরিচালনা করবে পরকালীন চিন্তায় পেরেশান থাকবে, আখেরাতের জবাবদিহিমূলক জীবন গঠন করবে। একটি কদমও যদি তারা সামনে দেয়, চিন্তা করবে যে আমার মালিক খুশি কিনা। একটি কথাও সে যখন বলে, চিন্তা করবে আমার রব খুশি কিনা। একটি কর্ম যখন সে করে, চিন্তা থাকবে যে আমার রব্বে করিম আমার উপর খুশি কিনা। সে পরকালীন চিন্তা নিয়ে জীবনের প্রতিটি মুহূর্তেই পরিচালনা করবে। তবে এই চারটি ফর্মুলায় যদি গোটা দুনিয়ার মুসলিম ঐক্যবদ্ধ হয়, মুসলমানদেরকে সম্মানের উচ্চ শিখরে পৌঁছায় দিবেন যিনি, তিনি কে? 1 নম্বর হলো তাওহীদবাদী হওয়া। এক কথায় যদি আপনাকে আমি বলি, ইব্রাহিম পয়গম্বর তিনি যেভাবে গোটা দুনিয়ার মানুষকে জানিয়েছেন কিভাবে তাওহীদবাদী হতে হয়, ইব্রাহিম পয়গম্বর বলেছিলেন, পড়েন আমার সাথে, জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমাদের জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আসমান জমিনের একমাত্র মালিক, ওই মহান রব ছাড়া পৃথিবীতে আমি আর মানুষকে আইন প্রণেতা হিসেবে কাউকে মানি না। আমি পয়গম্বর, আমার মুখকে ফিরায় নিলাম আমার রবের দিকে। গোটা দুনিয়ার মুসলমানদেরকে যদি এই কথায় যদি ঐক্যবদ্ধ, কাউকে পরোয়া করে নাই, মুখ ফিরিয়ে নিয়েছিলেন একমাত্র মহান রবের দিকে। কোন ঠিক কিনা? ইব্রাহিম পয়গম্বর জানিয়ে দিয়েছিলেন, আমি আমার মুখ, আমি আমার মন, আমি আমার দিল সবকিছু আমার রবের দিকে ফিরিয়ে নিলাম, কেননা ওই রব আসমান জমিনের একমাত্র মহান রব্বে করিম। ইব্রাহিম পয়গম্বর রাখবে, কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একমাত্র একচ্ছত্র তোমাদের রব, তোমাদের মালিক, তোমাদের ইলাহ, তিনি যে এক একক সত্তা, সেই সত্তা সেই কথার উপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ কতটা মহাশক্তিশালী। গোটা পৃথিবীতে যত পয়গাম্বর এসেছেন, প্রত্যেক পয়গাম্বরই আল্লাহ পাকের একত্ববাদের তার ক্ষমতার দাওয়াত পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন। গোটা দুনিয়ার কুফফার জগৎ যখন আল্লাহর দিকে তাকাও, গ্রহ নক্ষত্র তারকারাজি সৌররাজি গুলোর দিকে তাকাও, দেখো এগুলো কিভাবে পরিচালিত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। সূর্য পারে না চন্দ্রকে ধরিতে, চন্দ্র পারে না সূর্যকে বাঁধিতে, যার যে স্থান বহালে রাখিয়া ভ্রমণ করিছে সবাই আল্লাহ পাককে ভয় করে চলিয়া। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কত মেহেরবান, কত ক্ষমতাবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু তাকায়া দেখো রব্বে কারীম কত সুন্দর করে সবকিছু পরিচালনা করছেন। একক সত্তা পরিচালক থেকে যদি না থেকে যদি বহু ইলা পৃথিবীতে থাকতো, বহু পরিচালক থাকতো, তাহলে পৃথিবীর একটা সূর্য এই গ্রহটাকে নিয়ে গবেষণা করার পর তারা আল্লাহ পাকের সামনে তাদের মস্তককে নত করতে বাধ্য হচ্ছেন। সুবহানাল্লাহ পড়েন।
সূর্যটা তাদেরকে কি মেসেজ দেয়? পৃথিবীর মানুষ, বৃদ্ধ বয়স্ক মানুষ যদি তার হাড়ে কোনো ব্যথা থাকে, ছোট্ট শিশুদের হাতে আঙ্গুলে যদি ব্যথা থাকে, এই সূর্যের উষ্ণ আলোতে যদি বাচ্চাটাকে আপনি এভাবে করে রেখে দেন, কয়েকদিন যেতে না যেতেই ওই ভিটামিন ডি এর প্রভাবে আপনার এই সূর্যটাকে গবেষণা করার পরে তারা বললেন, গোটা দুনিয়ার যে একটা পরিধি আছে, তার এই পরিধি পরিমাপের তুলনায় সূর্যটাকে আল্লাহ পাক 13 লক্ষ গুণ করে বড় করে বানিয়েছেন। বিজ্ঞানীরা বললেন, আর বিষয় হলো যে সূর্যটা আছে বর্তমানে, এই সূর্যের চাইতেও আরো বড় একটি নক্ষত্রের আবিষ্কার আমরা করেছি। বিজ্ঞান তার নাম দিয়েছে ব্যাটেল জুইস। বিজ্ঞান বলছে ওই নক্ষত্রটা সূর্য থেকে কত গুণ বড়, পৃথিবী থেকে সূর্য বড়, সূর্য থেকে ব্যাটেল জুইস বড়, আর ব্যাটেল জুইসের মতো 500 বিলিয়ন অগণিত এত বিশাল পরিমাণ জায়গা আল্লাহ পাক একটা গ্যালাক্সির ভিতরে রেখে দিয়েছেন। বিজ্ঞান বলছে যে লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ও দুনিয়ার মানুষেরা, তাওহীদ যার এক সামনে তোমাদের আল্লাহু আকবারের স্লোগানে ইসরায়েল ভয়ে থরথর করে কেঁপে উঠবে গোটা দুনিয়ার। আমরা প্রতিনিয়ত পড়ি, কিন্তু ইখলাস যে কি মেসেজ দেয়, এটা যদি দিলে আমরা গেঁথে রাখতে পারতাম, তাহলে আমাদের তিনি কারো মুখাপেক্ষী নন। আমার আল্লাহ কারো মুখাপেক্ষী? তিনি কারো মুখাপেক্ষী। আজকে দুবাইয়ের দিকে যদি একটুকুন তাকান, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার গাড়িগুলো নিয়ে তারা প্রতিযোগিতা করেছে, প্রতিযোগিতা করেছে তারা ইমারত নিয়ে, বিশাল উঁচু উঁচু দালান নিয়ে। আজ সেই উঁচু দালানের দিকে তাকালে মনে হয় যেন গোটা দুনিয়ার ভিন্ন একটা জগৎ দুবাই হয়েছে। বুর্জ আল খলিফার দিকে তাকালে মনে হয় সামান্য বৃষ্টি দিয়ে আমি যদি এয়ারপোর্টকে তলায় দিতে পারি, যদি আমার বিধানের বাহিরে আঙ্গুল নাড়াচাড়া করো, গোটা দুনিয়া পানির নিচে এক সেকেন্ডে তলিয়ে যাবে। রক্ষা করার ক্ষমতা ভারত, ব্রিটেন, আমেরিকার থাকবে না। আমি আল্লাহর ক্ষমতা কি দেখো, আমার ক্ষমতা বুঝতে হলে দুবাই এয়ারপোর্টে তাকাও, দেখো না ঘর থেকে এখন বাসা থেকে ওরা বের হতে পারছে না পানির কারণে। নৌকা চাচ্ছে এখন নৌকার উপর চলার জন্যে।
গোটা পৃথিবীর এখান থেকে বিগ মেসেজ নিতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই এই দুবাইয়ের বুর্জ আল খলিফা সম্পর্কে ভবিষ্যৎবাণী দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের, সর্বযুগের, সর্বলোকের যে মহাজ্ঞানী একজন মহান নবী ছিলেন, it's great example. Burj Al Khalifa সম্পর্কে তিনি ভবিষ্যৎবাণী করেছেন। নবীজির সামনে একজন এসে বললেন, আপনি আমাকে বলুন কিয়ামত কবে হবে? আল্লাহ পাকের হাবিব অনেকগুলো কথা বলার, অনেকগুলো কথা তিনি বললেন। অনেকগুলো কথার ভিতরে বিশ্ব নবী বললেন, মাল মাসউলু আনহা বিআলা মিনাস সাইল ক্বালা ফাআখবিরনি আন আমারাতিহা ক্বালা আন তালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আন তারাল হুফাতাল উরাতাল আলা রিআ আশ-শা'i ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। বিশ্ব নবীকে যখন কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হলো, আল্লাহর হাবিব বললেন, অচিরে এমন একটা সময় আসবে, তোমরা দেখে নিও, যে সময়টা গোটা দুনিয়াতে উঁচু উঁচু দালান নিয়ে প্রতিযোগিতা হবে, উঁচু উঁচু দালানে ভরে যাবে। নবীজি এই ভবিষ্যৎবাণী করেছেন, তখন গোটা দুনিয়াতে উঁচু দালানের চিন্তাই ছিল না। যখন আল্লাহু আকবার, যখন সাহাবাই কেরাম তাঁবুর নিচে ঘুমোতেন, উঁচু দালান নিয়ে চিন্তাই করতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উঁচু উঁচু ইমারত তৈরি হবে, উঁচু ইমারত দিয়ে প্রতিযোগিতা মানুষ মত্ত হয়ে যাবে। বুর্জ আল খলিফার দিকে তাকান, গোটা দুনিয়ার উঁচু দালানগুলোর দিকে তাকান, একটার পরে একটা প্রতিযোগিতা হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বর্তমান পৃথিবী বাস্তবে পরিণত হয়েছে, কোন ঠিক কিনা? বিশ্বনবী আরো বলেছেন, মরুর প্রান্তের মানুষেরা শুধু মরুভূমি দেখবে না, এমন একটা সময় আসবে এই মরুভূমিতে আর দূর থেকে তাকালে দেখবেন মনে হচ্ছে বিশাল পাহাড়ের উপরে সবুজ শ্যামলে ভরে যাচ্ছে। যখন দুনিয়ার মক্কার মানুষেরা কখনো ভাবে নাই মরুভূমিতে গাছ জন্ম দিবে কিভাবে, আমি আপনাকে এটাই বলবো, আমার রসুল যেহেতু ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের এক সেকেন্ড আগে হলেও তা বাস্তবায়ন হবে। কেননা আমার হুজুরের কথা হুজুরের নিজস্ব কথা নয়, হুজুরের কথা স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে কথা, ওয়াহি, কোন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, হয়তো মানুষ মারা গেলে তিলাওয়াত হয়, সেই তিলাওয়াত আগের দিনের সেই তিলাওয়াত যখন ফজরের সালাতের পর আপনার মা, আপনার দাদি ঘরের কোনায় বসে তিলাওয়াত করতেন, সেই তিলাওয়াত এখন আর হয় না। গোটা দুনিয়ার সমস্ত পাপাচারের জগৎ থেকে, মানব রচিত মতবাদ থেকে, গোটা দুনিয়ার সমস্ত অন্ধকার থেকে তোমাকে টেনে বের করে নূরের একটা জগৎ, আলোকিত একটা জগৎ, ইসলামের মহাসুন্দর। লক্ষ্য করুন, এই কথাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যদি আপনি আপনার ঘরে শান্তি পেতে চান, স্ত্রীতে, ছেলেতে আর মেয়েতে, পরিবারে, সংসারে শান্তি যদি পেতে চান, যারা রাষ্ট্র পরিচালনা করে, বিমা নুজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, গোটা দুনিয়ার সমস্ত সংবিধান মানব রচিত মতবাদকে লাথি মেরে আল্লাহর কোরআনকে মহাসত্যের সংবিধান মেনে নাও। আমি আল্লাহ ওয়াদা করলাম, আসমান থেকে রহমতের সব দরজা তোমাদের জন্য ওপেন করে দেবো। কোন আল্লাহু আকবার। কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। যদি কোরআনকে সংবিধান মহাসত্যের মসনদ মেনে নিতে পারো, তোমাদের গুনাহগুলোকে সব তো ক্ষমা করবই, আর সারপ্রাইজ হিসেবে তোমাদের অবস্থান এত উন্নতির জীবন দিব যা তোমরা কল্পনাও করতে পারবে না। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, কদিন আগে একদল বিজ্ঞানী প্রশান্ত মহাসাগর সফর করেছেন। প্রশান্ত মহাসাগর সফর করে বিজ্ঞানীরা একটু আফসোস করে মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন, ওরা নাস্তিক বিজ্ঞানী, ওরা বলছেন পৃথিবীতে যে মুসলমান কোরআন পেয়েছে, খুব লক্ষ্য করুন, পৃথিবীতে যে মুসলমান কোরআন পেয়েছে, এই মুসলমান কোরআনকে যদি না মানে, এই মুসলমানের মতো পোড়া কপাল পৃথিবীতে আর একজনও নাই, বলছে নাস্তিক বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের কাছে প্রশ্ন করা হলো, তোমরা তো ইসলামও মানো না, ধর্মও মানো না, তোমরা একথা কেন বললে? প্রশান্ত মহাসাগরে হঠাৎ করে দেখলাম প্রশান্ত মহাসাগরে একটা মাছ সাঁতার কেটে যাচ্ছে। সাঁতার কেটে যাওয়ার পরে একটু পরে দেখলাম একই মাছ এই পানি থেকে উপরে উড়ন্ত অবস্থায় উড়াউড়ি শুরু করছে। মাছটার দিকে আমাদের নজর চলে গেল, গবেষণা আমরা শুরু করতে লাগলাম। একটা মাছ সে তো পানিতে সাঁতার কাটে, এটা সবাই জানে, কিন্তু এই মাছ পানি থেকে উপরের দিকে উঠে প্লেনের মতো ঘন্টায় 70 কিলোমিটার বেগে প্লেনের মতো আসমানে উড়ে বেড়ায়। বিজ্ঞানীরা এই মাছের নাম দিয়েছেন ফ্লাইং ফিশ। বিজ্ঞানীরা বললেন, এই মাছটার দিকে নজর করার পরে আমরা অবাক হয়ে গেলাম, এই মাছ আসমানে উড়ার, প্লেনের মতো উড়ার ক্ষমতা কোত্থেকে পায়, কি করে সে উঠতে পারে? গবেষণা তারা করতে লাগলেন। একদল বিজ্ঞানী বলছেন হয়তো মাছের ভিতরে পাইলট আছে, ইঞ্জিন আছে, কেবিন ক্রু আছে, এয়ার ক্রু আছে, নাইলে এটা আবার আসমানে উড়ে কেমনে? আরেকদল বিজ্ঞানী বললেন, মাছ তো মাত্র প্রশান্ত মহাসাগর থেকে উঠলো, এর ভিতরে আবার পাইলট আসবে কোত্থেকে?
দুই বিজ্ঞানী একদল আরেক দলের উপর নানান অভিযোগ আরোপ করছেন। এবার তারা বললেন, তাহলে চলো আমরা একটু গবেষণা করি। গবেষণা করার পরে তারা তাদের গবেষণায় বললেন, মাছের ভিতরে কোনো পাইলটের সন্ধান পাওয়া গেল না, কোনো ইঞ্জিনের সন্ধান পাওয়া গেল না, কোনো কেবিন ক্রু, এয়ার ক্রু সন্ধান পাওয়া গেল না। এবার বিজ্ঞানীরা অবাক হয়ে বললেন, সামান্য একটা মাছকে আসমানের ভিতরে উড়ার ক্ষমতা প্লেনের মতো কেমনে হয়? এবার একদল বিজ্ঞানী আরেক দল বিজ্ঞানীকে কয়, শোনো, এই মাছটাকে উড়ার ক্ষমতা রাশিয়ার মস্কোওয়ালারা দেয় নাই, আমেরিকার রাষ্ট্র সরকার দেয় নাই, এই মাছকে আসমানে উড়ার ক্ষমতা একমাত্র দেন যিনি প্রশান্ত মহাসাগর নিয়ন্ত্রণ করেন যিনি। কোন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা এক কথায় তারা বলতে বাধ্য হলেন, এই প্রশান্ত মহাসাগরে এই ফ্লাইং ফিশকে আসমানে প্লেনের মতো উড়ান একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন। কোন সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বললেন, যেই মাছকে পাইলট ছাড়া আকাশে উড়াতে পারে, ইঞ্জিন ছাড়া প্লেনের মতো আকাশে উড়াতে পারে, কেবিন ক্রু এয়ার ক্রু ছাড়া একটা মাছকে প্লেনের মতো আসমানে উড়াবার ক্ষমতা যে আল্লাহ পাক রাখেন, সে আল্লাহ পাক গোটা দুনিয়াকে 1 সেকেন্ডে পরিচালনা করতে ক্ষমতা রাখেন। সে আল্লাহর উপরে ক্ষমতা পৃথিবীর কারো চলে না। কোন আল্লাহু আকবার। বিজ্ঞানীরা এই প্রশান্ত মহাসাগরের এই গবেষণায় এসে আল্লাহ পাকের ক্ষমতার উপর বিশ্বাস তাদের আরো জোরদার হয়েছে, আরো তারা বিশ্বাসী হয়েছেন। তাদের কপাল ভালো হলে এরা ঈমান আনতে বাধ্য হবেন, বলেন ইনশাআল্লাহ। শুধু এখানেই শেষ নয় আমার ভাইয়েরা, এই কোরআন আপনি আজিম কোরআন পেয়েছেন। আল্লাহ পাক এজন্যই বলেছেন, এই কোরআনে কারীম যারা পড়ে, কোরআনে কারীমকে যারা মানে, মসজিদের ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন সাহেব থেকে শুরু করে ফাজিল কামিল মাদ্রাসার ওস্তাদরা যখন কোরআনে কারীম পড়ান, তাদের মর্যাদা কেন আল্লাহ পাক এত বেশি দিয়েছেন, আল্লাহর হাবিব দিয়েছেন। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের ভিতরে যে ভাইরাল একটা হাদিস সবাই জানে, বিশ্ব নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও দুনিয়ার মানুষেরা, সবচাইতে সম্মানিত তো সেই মানুষটাই যে আল্লাহ পাকের কোরআনে কারীম মানুষকে পড়ায়, আর যে মানুষটা আল্লাহ পাকের কোরআনে কারীম পড়ে। এখানে কোনো এমপির মর্যাদার কথা বলা হয় নাই, এখানে কোনো প্রেসিডেন্টের মর্যাদার কথা বলা হয় নাই, কারো নাম নিয়ে কথা বলা হয় নাই। আল্লাহ পাকের হাবিব কত জ্ঞানী দুনিয়ার মানুষদেরকে জানায় দিলেন, কোরআনে কারীমের সংস্পর্শে যারা থাকে, ওই মসজিদের ইমামের বেতন কম হতে পারে, মুয়াজ্জিন সাহেবের বেতন কম হতে পারে, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে ওই ছোট্ট ইমাম মুয়াজ্জিন আলেমের মর্যাদা তামাম পৃথিবীর সকল মানবতা থেকে, রাজা বাদশাদের থেকেও বেশি আল্লাহ দান করেছেন। কোন সুবহানাল্লাহ। কারণটা হচ্ছে সে কোরআনের খেদমত করে। এখন আপনি যদি বলেন আমিও এই সম্মান অর্জন করতে চাই, কিভাবে? আপনার জন্য সেই দরওয়াজা খোলা আছে। সহিহ বুখারী জিলদ সানিতে বর্ণনা এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করে বলছেন, আল মাহিরু বিল কুরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তা'ু ফীহি ওয়া হুয়া আলাইহি শাকুন লাহু আজরান। আপনি যারা সাধারণ মানুষ, অনেক ক্ষেত্রে কোরআনে কারীম পড়লে ভুল হয়, কিন্তু ভুল হইল যদি কষ্ট হয় থেমে থেমে ঠেকে ঠেকে অনেকে কোরআন পড়ে কষ্ট করে, এরকম আছে না নাই? আমি দেখেছি অনেককে কোরআন পড়তে পারে না, কিন্তু থেমে থেমে ঠেকে ঠেকে মুখে আসে না, এরপরও কষ্ট করে করে পড়ে। আল্লাহর হাবিব বলেছেন এই মানুষটার মর্যাদা আল্লাহ পাক এত বাড়াবেন, এই মানুষটাকে আল্লাহ পাক ডবল সওয়াব দান করবেন। এক সওয়াব দান করবে কোরআন পড়ার জন্যে, দ্বিতীয় গুণ সওয়াব দান করা হবে যে মানুষটা কোরআন পারে না কিন্তু অত্যন্ত থেমে থেমে তারপরেও কষ্ট করে কোরআন পড়ার অভ্যাস করেছে। আজকের পর থেকে যারা আগে কোরআন পড়তেন না, কোরআন ছুতেন না, আজকের পর থেকে যদি নাও পারেন থেমে থেমে হলো, ঠেকে ঠেকে হলো, তবে আগে দিতেন এখন দিচ্ছেন না, আপনার ছোট্ট শিশুটাকে কোরআনের প্রতি অনুপ্রাণিত করুন। আপনি নিজে এই দায়িত্বটা নিন। মনে রাখবেন, আপনি মারা গেলে এই সন্তান যেন আপনার জন্য দোয়া করতে পারে, আর ওই রাস্তাটা দেখাবার জন্য আপনি পিতা, এই দায়িত্ব আপনাকে পালন। একজনকেও ধোকা দেয় নাই, যার বাস্তব জীবন গবেষণা করে সেই দিন রাতের পরেই আমি সেই আল্লাহ পাকের ইসলামের উপর ধাবিত হয়েছি। কোরআনকে বুকে নিয়ে আমার খ্রিস্ট ধর্ম ছেড়ে কালেমা পড়ে মুসলিম হতে বাধ্য হয়ে গিয়েছি। কোন আল্লাহু আকবার। কেন তোমার রসুলের জীবনী গবেষণা করে কালেমা পড়ে মুসলিম হচ্ছে। কোন আল্লাহু আকবার। হে মুসলমান, তোমার রসুলের জীবনী পড়ে ক্লাস পড়তে পারো, কিন্তু রসুলের জীবনী তুমি পড়তে পারো না। তোমার মতো দুর্ভাগার পোড়া কপালের মানুষ আর একজনও নাই, ঠিক কিনা কোন? এজন্য যুবকদেরকে বলবো, আমার প্রিয় রসুলের ছোট্ট একটা জীবনী হলেও আমি প্রতিদিন একটু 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 করে পড়ব, তাহলে আপনি বুঝবেন আপনার রসুল কে। আল্লাহর হাবিবের বৈজ্ঞানিক থিওরি হলো ফালিয়াগসিলহু সাবআ মাররাত উলাহুন্না বিত্তুরাব। জি, এটাকে তুমি মাটি দিয়ে ঘষো, পানি দিয়ে ধৌত করো। বিজ্ঞানীরা বললেন বর্তমানে আধুনিক মেডিসিন থাকার পরে পানির কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাটির কথা কেন বললেন? তিনি অনেক পুরনো যুগের তো, তাই তিনি একথা বলেছেন।
এই যে হুজুর কি সুন্দর হাদিস এখনো তার মনে আছে। আল্লাহ বয়সে এলমে আরো বরকত দিকে, আমিন পড়েন। ওনারা আপনাদের রত্ন। এই এলাকায় আমি আরো এসেছি, অনেক ওলামা হযরত এই সাতকানিয়া লোহাগাড়াতে আছে। আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতে বরকত দিক, আমিন। দুনিয়ার বিজ্ঞানীরা বললেন, আধুনিক মেডিসিন থাকতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিয়ে ধৌত করতে কেন বললেন আর মাটি দিয়ে ঘষতে কেন বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি লাথি মেরে ফেলে দাও, নাউজুবিল্লাহ কোন। আধুনিক মেডিসিন দিয়ে আমরা কুকুরের লালা পরিষ্কার করে পৃথিবীকে দেখায় দেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়েন্টিস্টদের জগতে তিনি জিরো, নাউজুবিল্লাহ কোন। কিন্তু আল্লাহ পাক বিশ্বনবীকে মাঠে একা ছেড়ে দেন নাই। বিশ্বনবীকে গোটা দুনিয়ায় আল্লাহ পাক পাঠাবার পরে বিশ্বনবীকে জানিয়ে দিয়ে রাশিয়া বলল, আমাদের মেডিসিনটা নিয়ে একটু পরিষ্কার করে দেখো। মেডিসিন লাগায়া পরিষ্কার করার পরে আবার তারা যখন পরীক্ষাগারে নিয়ে দেখলেন, দেখলেন তাদের আধুনিক মেডিসিনে ওই কুকুরের লালা থেকে জীবাণুটা দূর হয় নাই। বিজ্ঞানীরা বললেন, রাশিয়া ফেল মারল, আমেরিকা কয় আমাদের মেডিসিন দিয়া দেখো। আমেরিকার মেডিসিন যখন আনা হলো, তাদের মেডিসিন দিয়ে পরিষ্কার করার পরে আবার পর্যবেক্ষণ গাড়ি নিয়ে যাওয়া হলো, একই সিস্টেম আবার তাদের সামনে ধরা পড়লো, ব্যাকটেরিয়া আজও লেগে আছে। ভারত বলল, গোটা দুনিয়ার বিশেষ করে বাংলাদেশের মুসলমানদের ইসলাম ও ইমানের সবচাইতে বড় দুশ্মন যেই ভারত, ওই ভারত বলল আমরা মেডিসিন দিব, নবীজির হাদিসকে অসত্য প্রমাণ করো। ভারতের মেডিসিন আনা হলো, পরিষ্কার করার জন্য দেখা হলো, গেল না, তাদের মেডিসিনে কোনো প্রকার পরিচ্ছন্ন হতে দেওয়া দেখা গেল না। এরপরে দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা ঐক্যবদ্ধ হয়ে বললেন, দুনিয়ার বাগা বাগা সায়েন্টিস্টদের আবিষ্কৃত মেডিসিন দিয়া যেহেতু এটাকে পরিষ্কার, বিজ্ঞানীরা বললেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তথ্য মোতাবেক ওই জায়গাটার ভিতরে দেখা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি মোতাবেক যখন তারা পরিষ্কার করতে গিয়েছে, রাসূলুল্লাহর হাদিসটা বর্তমান দুনিয়ার বিজ্ঞানীদের কাছে বাস্তবে প্রমাণ রূপান্তরিত হয়ে গিয়েছে।